শুভদা মনে হচ্ছে আজকে চাইনিজ পরোটা জলে বানাবে। আসো একটু। বৃষ্টির কারণে শুভদা আজকে মনে হচ্ছে দোকান খুলতে পারবে না, আমরা চেষ্টা করছি তাও যাওয়ার।
तू देख हम कैसे जा रहे हैं, देख देख देख
চারিদিকে শুধু জল বন্ধুরা, দেখো জলে পুরো কলকাতা যেন ডুবে গেছে।
देखा देख हम जा रहे, रुको रुको।
এটা আমাদের গড়িয়া স্টেশন রোডের অবস্থা, মানে জলে এক কোমর অবধি জল, লোকে পুরো মানে জলে ডুবে যাচ্ছে। কলকাতা যেন পুরো লন্ডনের মতো হয়ে গেছে, লন্ডন নয় সরি ভেনিস, ভেনিস হয়ে গেছে কলকাতা। আমার লাইফে আমি প্রথম এরকম ধরনের এত জল বৃষ্টি কলকাতায় প্রথম দেখলাম। ওদিকে একটা চার চাকা ডুবে বন্ধ হয়ে গেল। রাস্তাঘাটে কোনো গাড়ি চলছে না মোটামুটি বলা যায়, আর চারিদিকে শুধু জল। গড়িয়া এই মেট্রোর নিচে আমি যাচ্ছি এখন, আমাদের বাড়ির দিকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এক হাঁটুর ওপরে জল। এই আশেপাশে যারা যারা থাকে তাদের বাড়িতে শোনা যাচ্ছে জল ঢুকে গেছে। তো তোমরা আশেপাশে যারা থাকো বা যারা আছো আজকে না বেরোনোর চেষ্টা করো।
এমএলএ।
এই দাদুটা মনে হচ্ছে খুব রেগে গেছে।